প্রত্যেক বছরের মতন এবছরও আমার বাড়িতে গন্নু বাবার আরাধনা করা হয়েছে। আমি শুধু একা নই, আমার সাথে আমার পরিবারের সমস্ত মানুষজন সহযোগিতা করে আমরা গন্নু বাবার আরাধনা করেছি। যে কোনো দেবদেবীকেই আমরা যদি নামগোত্র দিয়ে পুজো নিবেদন করি, হয় বাড়ি থেকে কোনো রকম মিষ্টি বানিয়ে এনে তবে ভোগ প্রসাদ নিবেদন করে পুজো নিবেদন করি, তা না হলে দোকান থেকে মিষ্টি কিনে এনে নিজেদের নাম গোত্র দিয়ে পুজো নিবেদন করি। তবে গন্নুর ক্ষেত্রে একটু আলাদা। একটা লাল কাপড়ের মধ্যে গোটা নারকোল আর তার সাথে সুপুরি, গোটা হলুদ, কাঁচা টাকা মানে এক টাকার কয়েন আর একটা কড়ি রেখে সেটাকে আবার লাল রলি সুতো দিয়ে বেঁধে আমাদের প্রত্যেকের নাম গোত্র দিয়ে, মানে আলাদা আলাদা করে নাম গোত্র দিয়ে পুজো নিবেদন করা হয়। আর সেই ব্যবস্থাটাই করে রাখছে মা আর গোপা। এটাও একটা বিরাট বড় কাজ। আমি এগুলো শিখেছি মহারাষ্ট্র থেকেই। যখন আমার থাকার জন্য ভাড়া বাড়ি খুঁজতে যেতাম, দেখতাম প্রত্যেকের বাড়ির রান্নাঘরে এই রকম লাল কাপড়ে বাঁধা কিছু একটা ঝুলতো। লাল কাপড় বাঁধা ওই নারকোলটাকে দেখে আমিও প্রথমে একটু অবাকই হয়েছিলাম, বুঝতে পারিনি যে ওর ভেতরে কী আছে। তবে পরে যখন জানতে পারলাম যে প্রত্যেক বছর প্রত্যেকের বাড়িতে যখন গণেশ পুজো হয় তখন এইভাবে লাল কাপড়ের মধ্যে নারকোল, সুপুরি, কাঁচা টাকা, গোটা হলুদ আর কড়ি একসাথে বেঁধে ঝুলিয়ে রাখা হয়। এখানে উকড়েচি মোদক বানাবার জন্য নারকেল কোড়ানো হচ্ছে। একুশটা উকড়েচি মোদক কিন্তু গোপালকে ভোগ হিসেবে অবশ্যই নিবেদন করতে হবে। এই উকড়েচি মোদকও আমি বানানো শিখেছি মহারাষ্ট্র থেকে। আমার গণেশ পুজোর যত নিয়ম সমস্ত কিছুই আমি বম্বে থেকেই শিখে এসেছি। আমরা বাঙালিরা একটু অন্যরকমভাবেই পুজো করি, কিন্তু আমি দেখেছি মুম্বাই বা মহারাষ্ট্রে একদম আলাদাভাবে পুজো করা হয়। ঠিক সেইভাবেই আমিও চেষ্টা করি আমার গণ্য বাবাকে ঘরে আরাধনা করতে। আর এদিকে তৈরি হচ্ছে সুজির মোদক। সুজির মোদকের রেসিপি অবশ্য আমি আমার চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর আমার চোখের এই কালো দাগটাকে আপনারা প্লিজ একটু ইগনোর করবেন, কারণ সত্যিই বড় বিভৎস দেখাচ্ছে আমার চোখের এই কালো দাগটা, যাকে গন্নু আমাকে একেবারে বাঁচিয়ে নিয়েছে। আর সমস্ত কিছু করার পর এদিকে তৈরি হচ্ছে কাঁচাগোল্লা। কাঁচাগোল্লার রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। এখন বাজে রাত দেড়টা, সবাই চলে গেছে, আমি আর প্রিয়াঙ্কা আমরা দুজনে বসে বসে কাঁচাগোল্লা বানাচ্ছি। সকলের সহযোগিতাতে এবারের আমার গণবাবার আরাধনা ভীষণভাবে আমরা সকলে করতে পেরেছি। আমি কখনোই কোনো পুজোর প্রসাদ দোকান থেকে কিনে গণবাবাকে নিবেদন করি না, চেষ্টা করি সমস্তটা নিজে করতে।
সারা রাত সমস্ত কাজকর্ম করার পর এখন বেজে গেছে সকাল নটা। মোটামুটি সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার পর এবারে গন্নুর জন্য আসনটা সাজিয়ে নিচ্ছি। আর এখানে গন্নুর আসনে তো পান দিতে হবে, তাই মা সমস্ত পানগুলোকে ধুয়ে নিচ্ছে। রাত্রে মালপোয়াটাও করে রেখেছিলাম, আর ভোরবেলা উঠে ভোগ হিসেবে পায়েস, আলুর দম, পোলাও সমস্ত কিছু করে নিয়েছি। আরও অবশ্য অনেক কিছু করেছি, সেগুলো এক এক করে পরে বলবো। গনুর আসনটা সাজানো হচ্ছে আকসাদ দিয়ে, আকসাদ অর্থাৎ আতপ চাল দিয়ে। আমরা সাধারণত সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকি, কিন্তু গনুর পুজোতে আতপ চাল অর্থাৎ আকসাদ দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকতে হয়। আর স্বস্তিক চিহ্নটা এঁকে নেওয়ার পর এরপরে এর উপরে এক এক করে দেব গোটা হলুদ। যদি গোটা হলুদ বাড়িতে না থাকে বা দোকান থেকেও কিনতে না পারেন, সেক্ষেত্রে চালের মধ্যে একটু সিঁদুর আর একটু গুঁড়ো হলুদ মাখিয়ে নিয়েও কিন্তু আপনারা এই স্বস্তিক চিহ্নটা বানাতে পারেন। যারা আমার থেকে এই গনুর আসন সাজানোটা শিখতে চান তারা এবছর শিখে নিন, সামনের বছর হয়তো আপনাদের কাজে লাগতে পারে। এবছর আমি আগে থেকে এগুলো আপনাদেরকে বলতে পারিনি। আশা করব এবছর যদি আপনারা শিখে রাখেন, সামনের বছর আপনারা অবশ্যই এইভাবে করতে পারবেন। চাল দিয়ে স্বস্তিক চিহ্ন তো আঁকা হয়ে গেল। এরপরে একে একে দিচ্ছি গোটা হলুদ, সুপুরি, কড়ি, তার সাথে দেব কাঁচা টাকা, আর তারপরে আমার গনু বাবাকে আসনে বসানো হবে।
মোরিয়া।
গন্নুকে আসনে বসানোর পর এবারে গন্নুর মুখে ঢাকাটা খুলে দেব। প্রত্যেক বছর অবশ্য পুরোহিত মশাই খোলেন, তবে এবার ভাবলাম আমি না হয় মুখের ঢাকনাটা খুলে দিই। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার গন্নুকে। চেষ্টা করি আমি প্রত্যেকবার একদম মহারাষ্ট্রের স্টাইলের গন্নুকে ঘরে আনবার, আমার ভালো লাগে। আজ প্রায় বারো বছর ধরে আমি আমার ঘরে গন্নুর আরাধনা করছি। এই হারগুলো দিদি বানিয়ে দিয়েছে গন্নুর জন্য। প্রথমে হারগুলো পরিয়ে একটু সাজিয়ে নিই, তারপর তো একে একে গন্নুর জন্য জবার মালা, তার সাথে গাঁদা ফুলের মালা, দুব্বর মালা, গোলাপের মালা পরানো হবে। সেগুলো অবশ্য ঠাকুরমশাই সমস্ত পরিয়ে দেবেন।
গান্নুর এগুলো ভীষণই পছন্দের ফুল, আর বিশেষ করে লাল রং গান্নু ভীষণ পছন্দ করে। তার সাথে দুব্য তো তাকে দিতেই হবে, আর গান্নুর দুপাশে ঋদ্ধি সিদ্ধি তো বসাতেই হবে। আর এই ঋদ্ধি সিদ্ধিটাও বসানো হয় আকসাদ অর্থাৎ চাল দিয়ে। গোল করে দুপাশে চাল রাখলাম, চালের ওপরে রাখবো একটা করে সুপুরি, আর সুপুরিতে দিতে হবে একটা করে সিঁদুরের ফোঁটা। তারপরে ফুল দুব্য সেগুলো তো আছেই। ঋদ্ধি সিদ্ধি বসানো হয়ে গেলে গান্নুর সামনে রাখা হয় পাঁচটা ফল। তবে ফলগুলো রাখা হয় পাঁচটা পানের ওপর, তাই গান্নুর সামনে আলাদা করে পাঁচটা পান পাতা রাখছি। প্রত্যেকটা পান পাতার ডাঁটি অর্থাৎ বোটাগুলো থাকবে গান্নুর দিকে, আর এই পান পাতার ওপরে একটা একটা করে গোটা ফল দিতে হয়। গোটা ফলগুলো দেওয়ার পর আবার প্রত্যেকটা পান পাতার ওপরে একটা করে কাঁচা টাকা, সুপুরি, গোটা হলুদ আর কড়ি রাখতে হয়। গনুর আসনের সামনেটা কিন্তু সাজানো হয়ে গেছে। আর প্রত্যেকের নামে নামে যে পুজোটা দেওয়া হবে নারকোল দিয়ে, সেই নারকোলগুলোকে আলাদা একটা বারকোষের ওপরে রেখে দিচ্ছি। বাড়িতে গন্নু এসেছে, তাই সামনের দরজাটাকেও তো সুন্দর করে সাজাতে হবে। এটা কিনে এনেছিলাম বড় বাজার থেকে। আর পুরনপুলি তো বানাতেই হবে, তাই সকলে মিলে বানিয়ে ফেলছি পুরনপুলি। প্রত্যেকবার আমি গন্নুর জন্য নানান রকম ভোগ প্রসাদ বানাই। আপনারা তো দেখছেন এখানে পুরনপুলি বানানো হচ্ছে, আর কি কি বানানো হচ্ছে সেটা এবার বলে দিই। বড় দেখে একটা মতিচুরের লাড্ডু বানিয়েছি, আর বানিয়েছি উকড়েচি মোদক, সুজির মোদক, তার সাথে নারকেলের মোদক। এছাড়া আছে পায়েস, পোলাও, আলুর দম, শ্রীখণ্ড, মালপোয়া, কাঁচাগোল্লা, এছাড়া ফলমূল তো আছেই। দিদি আর গোপা এখানে সমস্ত ফল কেটে নৈবেদ্য সাজিয়ে নিচ্ছে। ও হ্যাঁ, পাঁচ রকম ভাজার কথা তো বলতেই ভুলে গেছি, পাঁচ রকম ভাজাও করা হয়েছে। সবশেষে এই পুরনপুলিটা বানিয়ে নিচ্ছি। এরপরে পুরোহিত মশাই এসে গেছেন, আগে তার ঘট বসাবো, তারপরে আমার গণর পুজো শুরু হবে।
দ্বারঘট বসাতে গেলে অবশ্যই গঙ্গা মাটির ব্যবহার করতে হবে। গঙ্গা মাটির ওপরে দিতে হবে পঞ্চশস্য, অল্প একটু ফুল, তারপরে ঘরটাকে বসাতে হবে। আর ঘটের গায়ে অবশ্যই স্বস্তিক চিহ্ন তো আঁকতেই হবে সিঁদুর দিয়ে। ডাবের গায়েও স্বস্তিক চিহ্ন আঁকতে হবে। আর ঘটে দিতে হবে গঙ্গা জল। ডাবের শীষটা থাকবে বাইরের দিকে। ঘটে গঙ্গা জল দিয়ে তার উপরে দিতে হবে আম্রপল্লব, প্রত্যেকটা পাতার ওপরে একটা করে সিঁদুরের ফোঁটা, স্বস্তিক চিহ্ন আঁকা ডাব, ডাবের ওপরে লাল চেলি, একটা করে ফুলের মালা আর ছোট একটা চাঁদমালা। দরজার দুপাশে দুটো ঘট বসানোর সাথে সাথে দুটো করে কলা গাছও দিতে হয়। আর কলা গাছের গায়েও তিনটে করে সিঁদুর দিয়ে ফোঁটা দিতে হয়। দ্বারঘরটা বসিয়ে নেওয়ার পর মোটামুটি এবার আমার কাজ শেষ। এবারে বাকি কাজটা পুরোহিত মশাইয়ের। প্রথমে গান্নুকে স্নান করানো হবে। আমার একটা ছোট্ট পাথরের গান্নু আছে, সেই পাথরের গান্নুটাকে আগে স্নান করিয়ে নিতে হবে, তারপরে গান্নুর বাকি পুজো শুরু হবে। গান্নুর পুজোতে কিন্তু তুলসী পাতার ব্যবহার একেবারেই চলে না, তাই তুলসী পাতা ছাড়াই গান্নুর পুজো করতে হয়। বেলপাতা অবশ্য চলে, তবে অনেকে আবার বলেন পুজোতে বেলপাতাও নাকি চলে না, কিন্তু হোম বা যজ্ঞ করতে গেলে আঠাশটা বেলপাতা তো লাগবেই। সেই মতন আঠাশটা নিখুঁত বেলপাতা হোম বা যজ্ঞতে ব্যবহার করতে হবে, সেগুলোও আলাদা করে বাছা হয়ে গেছে। আর এদিকে সমস্ত নৈবেদ্য তো সাজানো হয়ে গেছে, পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। সবার আগে সংকল্প করে নিবেদন করে তারপরে পুজো শুরু হচ্ছে। মোটামুটি যবে থেকে আমি এরকমভাবে পুজো শুরু করেছি তবে থেকেই এই ছোট্ট গান্নুটাকে স্নান করানো হয়। আর স্নান করিয়ে তারপরে তাকে সুন্দরভাবে মুছিয়ে পরিষ্কার করে পৈতে পরিয়ে ফুল দিয়ে সাজানো হবে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আশা করি আপনাদের অন্যান্য ভিডিওগুলোর মতন আজকের এই ভিডিওটাও ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবেন না। বাকি অংশটুকু আপনাদের জন্য দুদিন পরে অবশ্যই শেয়ার করব। আজ তাহলে আসি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।